গান আমরা প্রত্যেকেই ভালোবাসি শুনতে, আর একটু নাচতেও ভালোবাসি, আর তার জন্য বেশি টাকা খরচ করতে হবে না, একদম সস্তায় 1000 টাকার নিচে একটা গান শোনার যন্ত্র। ব্লুপুঙ্ক্টের পক্ষ থেকে ব্লুপুঙ্ক্টের BTW 100 Lite। ভাই জার্মান কোম্পানি, জার্মান বেস্ট, একটু নাড়াচাড়া করে দেখতে হবে যে কেমন এটা। আচ্ছা চলো তোমাদের সঙ্গে আমিও একটু দেখে নিই BTW 100 Lite from Blaupunkt কেমন করেছে এটা। আচ্ছা প্রথমেই হালকা করে হালকা বাক্স, আর এবার করেছে Blaupunkt একদম পেপারলেস, মানে বক্সের চারিপাশে স্ক্যানার ফ্যানার দিয়ে দিয়েছে, ওয়ারেন্টি ক্লেম করে নাও আর ম্যানুয়ালটা পড়ে নাও, ভেতরে ম্যানুয়াল ট্যানুয়াল নাই কিন্তু। আচ্ছা প্রথমেই বাক্স খুলতে আমরা পেয়ে গেছি একটা ছোট্ট ডিমের বাক্স। হ্যাঁ এদের ডিম নাই, তবে TWS আছে, আর এই যে ব্ল্যাক কালারে। আচ্ছা একটা কথা বলবো, এটা দুটো কালারে কিন্তু অ্যাভেলেবেল, ব্ল্যাক অ্যান্ড ব্লু। আচ্ছা তারপর এখানটায় এটাকে সরালে আমরা আরেকটা জিনিস পাচ্ছি, আর সেটা হলো এ দেখো টাইপ সি একটা চার্জিং কেবল, এটা দিয়ে পকাত করে চার্জিং করে দেবে যখন তোমার ব্যাটারি থাকবে না, মানে তোমার মানে এই TWS এর। ব্যাস তারপরেই গল্প শেষ হয়ে যাবে আর তোমরা গান শুনবে। আর বক্সের পেছনে বেশ কিছু ফিচার্সকে হাইলাইট করা আছে, আর এর দাম আবার বলছি 1000 টাকারও নিচে। এটা অ্যামাজনে পাওয়া যাচ্ছে, আর আমার ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কও থাকবে, তোমরা দেখে নিও। তো এই যে ব্ল্যাক কালারে হালকা করে বেশ দারুণ লাগছে এটা। ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি সম্পর্কে একটু বলে দিই। ওভাল কাইন্ড অফ ডিজাইন, আর একদম ম্যাট ফিনিশে, আর বেশ হালকা। আচ্ছা এর যে হিঞ্জটা রয়েছে না, এটাও দুর্ধর্ষ। এই দেখো আরেকবার, একদম পড়বে না কিন্তু, একদম ভেতরে মাখন রয়েই গেছে। আচ্ছা প্রথমেই আমরা ব্লুপুঙ্ক্টের একটা লোগো দেখছি, আর তার নিচে একটা ইন্ডিকেটর, এটা চার্জিং এর ইন্ডিকেটর। চার্জ হয়ে গেলে হালকা করে গ্রিন হয়ে যাবে, চার্জ না থাকলে হালকা করে পকাত করে লাল হবে। আর ঠিক তার নিচে একটা টাইপ সি পোর্ট দেখছো, এটা চার্জিং করবে। আচ্ছা খুলতেই পকাত করে বেরিয়ে চলে এলো আমাদের দুটো TWS, আর এই দুটো TWS কে এবার আমরা খুলবো ওখান থেকে। তো এই যে আমরা দুটো TWS কে খুলে নিচ্ছি, ব্যাস এই যে আমাদের TWS। না ডিজাইন যে খুব একটা নতুন ধরনের তা তো বলবো না, কিন্তু ভাই দেখতে ভালো লাগছে। তো এটা কিন্তু পিয়ানো ফিনিশে রয়েছে, আর এটাও ব্ল্যাক কালারের। আচ্ছা প্রথমে এবার বলে দিই এর কিছু হাইলাইটিং ফিচার্স। তো হাইলাইটিং ফিচার্স বলতে এই যে আমরা চার্জিং কেসটা দেখছি, এই চার্জিং কেসটার ভেতরে কিন্তু 300 mAh এর ব্যাটারি দেওয়া আছে, আর এই দুটো TWS এ দেওয়া আছে 30-30 করে 60 mAh। আচ্ছা ব্যাটারি কিরকম ব্যাকআপ দেবে? আচ্ছা কোম্পানি ক্লেম করছে 30 ঘন্টা পর্যন্ত প্লেব্যাক টাইম পাবো এইটা ওই বক্সের ভেতরে দিলে, আর একবার চার্জে 6 ঘন্টা মানে আওয়ার্স পর্যন্ত মিউজিক টিউজিক শোনো, কোনো ব্যাপার না। আচ্ছা তুমি কিন্তু 4 বার এটাকে চার্জ দিতে পারবে তোমার TWS কে।
এছাড়াও যে টেকনোলজিগুলো এখানে ইউজ করা হয়েছে, এই ধরো ব্লুটুথ ভার্সন 5.3, ওটার কাজ কি? ওটার একটাই কাজ, ওটার কাজ হলো যে তোমার ডিসকানেক্ট হবে না, আর মোটামুটি এর রেঞ্জও কিন্তু বেশি ভালো পাবে। তো একদম নতুন টেকনোলজি। দ্বিতীয় যেটা দেওয়া হয়েছে সেটা হলো টার্বো বুস্টার বা টার্বো ভোল্ট চার্জিং, মানে ফাস্ট চার্জিং, বাট পাট করে লাগিয়ে দিলে বাট পাট করে চার্জ হয়ে যাবে। এটা একটা দারুণ ব্যাপার কিন্তু। আমরা ক্যামেরাম্যানকে বলবো একটু সোজা করতে। আচ্ছা, মাঝে মধ্যে একটু ব্যাকা হয়ে যায়। আচ্ছা, এরপর এতে আরেকটা ফিচার্স দেওয়া আছে, ওটা হলো IPX4। ওটার মানে কি? ওটার মানে হালকা জলের ছিটে ফোটাতে কিচ্ছু হবে না। জিম করবে নাকি হালকা করে, তো ঘাম বেরাবে, তো ঘামেও কিচ্ছু হবে না। কেন না, কারণ এতে দেওয়া আছে IPX4 আর সোয়েট রেসিস্ট্যান্ট, কিচ্ছু হবে না। সোয়েট মানে ঘাম, ওহ কি জাম। ঠিক তারপরের টেকনোলজিটা হলো যে এতে আরেকটা HD sound তোমরা কোয়ালিটি পাবে, মানে মিউজিক যখন শুনবে তখন একদম HD sound, তার সঙ্গে এখানটায় তোমরা যখন গান শুনবে তখন একটা নয়েজ ক্যান্সেলেশনও পাবে কথা বলার সময়। ওকে, নেক্সট যে টেকনোলজিটা এখানে ইউজ করা হয়েছে সেটা হলো ভাই এর ডিজাইন। এর ডিজাইনটা জার্মান বেসড, জার্মান ক্র্যাফট আমরা বলতে পারি। হালকা করে দেখো আর্গোনমিক ডিজাইন। আর এখানে আমরা একটা একটা করে মাইক্রোফোন বা এখানটায় পেয়ে যাচ্ছি, এই যে মাইক পেয়ে যাচ্ছি, যার জন্য নয়েজ ক্যান্সেলেশন দুর্দান্ত হবে। আর এর ভেতরে আবার ইয়ারবাডসও এক্সট্রা দেওয়া আছে বক্সে, তোমরা লাগিয়ে নেবে। আর এটা কেমন কানে ঢুকছে আমরাও দেখে নিই, না খুলছে না, তো ভালো, মানে ইয়ারবাডস এইরকম TWS গুলো কিন্তু খুব সুন্দর হয়। আচ্ছা, একটু বেঁকে আছে, ঠিক আছে। আর ঠিক তার সাইডে দেখো এখানটায় আমরা ইন্ডিকেটর পাচ্ছি রেড অ্যান্ড ব্লু কালারের, যখনই কানেক্ট হয়ে যাবে তখন ব্লু কালারে জ্বলবে। ঠিক তার নিচে ক্রোম ডিজাইন আমরা পাচ্ছি একদম নিচে, এটাও কিন্তু দুর্দান্ত লাগছে দেখতে। এখানটা কিন্তু আমরা টাচ কন্ট্রোল পাচ্ছি, এই টাচ কন্ট্রোলের মাধ্যমে আমরা যেমন প্লে অ্যান্ড পজ করতে পারবো মিউজিক শোনার সময়, আবার ফাস্ট ফরওয়ার্ড করতে পারবো, আবার আমরা রিভার্টও করতে পারবো, এটাও একটা দারুণ ব্যাপার। আবার এখানটা ভয়েস অ্যাসিস্ট্যান্ট বা সিরিকে আমরা অ্যাক্টিভেটও করতে পারবো এটার মাধ্যমে। আবার এখানটায় কথা মানে কল এলে ওটাকে আমরা ধরতেও পারবো, আবার রিজেক্ট করতে পারবো। এত কিছু টেকনোলজি এখানে দেওয়া আছে। আচ্ছা, আমার ওভারঅল কেমন লেগেছে বলতো শুনতে মিউজিক? আমি ডিফারেন্ট কাইন্ড অফ মিউজিক শুনেছি, সেটা রবীন্দ্রসঙ্গীত হোক বা নজরুল গীতি হোক না হিপ হপ বা বলিউড বা হলিউডের কোনো সং বা পপ বা ডিজে বাবু মেরা গানা বাজা দে, আমার ভালো লেগেছে এর বেস কোয়ালিটি, আমার ভালো লেগেছে এর ট্রেবল। যদিও আমি এটা বলতে পারি যে হাই, মিড অ্যান্ড লো দারুণ লেগেছে। তো একটা ব্যালেন্স কোয়ালিটি আমরা এখানটায় পেয়েছি। ও, এতে গেমিং মোডও দেওয়া আছে বস, মানে গেমিং বুস্টার, যখনই তুমি গেম খেলবে সেখানে লো লেটেন্সি, এটার জন্য কিন্তু দারুণ ব্যাপার, মানে লেটেন্সি তুমি বুঝতে পারবে না। আর এর সাউন্ড কোয়ালিটি তোমাকে একবার বলতেই হবে যে ভাই এর সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত লেগেছে আমাদের। 13 mm এর দুটো ড্রাইভার আমরা এখানটায় পাচ্ছি, যার জন্য বেস কোয়ালিটি দারুণ। আমরা একটু মিউজিক শুনে নিই।
তো মিউজিক কোয়ালিটি অসাধারণ এবং কথা বলেও বেশ আরাম। ওভারঅল আমরা কি বলবো যে ভাই ব্লুপুঙ্ক্টের এটা নাও কি নাও না, ভাই নাও, কারণ এটা 1000 টাকার নিচে দুর্দান্তভাবে তোমাকে একদম স্যাটিসফ্যাকশন দেবে এবং এটা দাম 1000 টাকার নিচে অ্যামাজনে তুমি পেয়ে যাবে। সুমনদার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে। আর BTW 100 Lite একবার চেক করতে পারো ভাই, মার্কেটে গেমিং এর জন্য মিউজিকের জন্য সেরা। যাই হোক, আসছি আবার পরে দেখা হবে ভাই, বিদায়।